হ্যাঁ, এটাই আমাদের বাংলার যুবারা। ওরা হারতে শেখেনি, ওরা হার মানতে রাজি নয়, ওরা হারার আগেই হেরে যেতে চায় না। প্রাণপণে চেষ্টাটাই ওদের মূল লক্ষ্য। হোক সেটা আফগানিস্তান কিংবা অস্ট্রেলিয়া কিংবা ভারত, যে কোনো দলকেই এই বাংলার যুবারা হারাতে পুরোপুরি প্রস্তুত। বাংলার যুবারা একের পর এক শিরোপা কিন্তু বাংলার ঘরে তুলেছে। ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে এশিয়া কাপ কি নেই তাদের ঝুলিতে, সবটাই আছে বাংলার এই যুবাদের। আন্ডার নাইনটিন এশিয়া কাপের আজকের ম্যাচে এমন ঝলকই কিন্তু দেখা গেছে বাংলা যুবাদের থেকে। নজরবিহীন পারফরমেন্স কিন্তু করেছে জাওয়াদ আবরার। ছিয়ানব্বই রানে কাটা পড়েছে, চার রানের জন্য সেঞ্চুরিটা মিস। ম্যান অব the ম্যাচের খেতাবটা ঠিকই নিয়েছেন। দুইশো চুরাশি রানের বিশাল লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে বাংলাদেশ দল একশো পঞ্চাশ রানের তাতেই বাজিমাত। তবে শেষ দিকে কিছুটা কষ্ট হয়েছে বাংলাদেশ দলকে। তবে বাংলাদেশ দল যে ম্যাচ হারতে শেখেনি তা আরও একবার প্রমাণ করেছে। আফগানিস্তানের দুইশো তেরাশি রানের লক্ষ্যমাত্রা ব্যাট করতে নামা বাংলাদেশ দল খুব সুন্দর মধ্যে সাবলীল ব্যাটিংটা করেছে। কি কি নিখুঁত টাইমিং, কি নিখুঁত ছক্কাগুলো মেরেছেন জাওয়াদ আবরার, রিফাত, আজিজুল হাকিম, ওরা সবাই মিলে একের পর এক ছক্কাগুলো হাঁকিয়েছেন। জাওয়াদ আবরার ছয়টা ছক্কা, রিফাত দুই, আজিজুল হাকিম তিন। বাংলার ব্যাটসম্যানদের সামাল দিতে অনেক কষ্ট হয়েছে আফগানিস্তান বোলারদেরকে। তবে বাংলাদেশ দল ষাটটা উইকেট হারিয়েছে, তিন উইকেটে বিশাল জয় পেয়েছে। পঞ্চাশ ওভার খেলার আগেই তারা কিন্তু এই ম্যাচ নিজেদের ঝুলিতে তুলে নিয়েছে। আটচল্লিশ দশমিক পাঁচ বলে খেলা শেষ করেছে। ম্যান অব the ম্যাচের খেতাবটা পেয়েছে জাওয়াদ আবরার।